সৌদি আরবের জেদ্দায় প্রবাসের মাটিতে হাড়ভাঙ্গা পরিশ্রম করার পরেও প্রবাসীরা যে বিনোদন প্রেমী তারই বহিঃপ্রকাশ আজকের এই উদ্যোগ। আমরা জানতে পেরেছি স্টারভিউ ফুড ডেলিভারি কোম্পানির পক্ষ থেকে এখানে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জার্সি পরা হাঙ্গার স্টেশন, অর্থাৎ ফুড ডেলিভারি সৌদি আরবের একটি ফেমাস কোম্পানি। এখানে আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাইদের কর্মসংস্থান হয়েছেন। আর এই কোম্পানিকে যারা পরিচালনা করেন তারা উপস্থিত রয়েছেন এবং কি প্রতি মাসে এই কোম্পানির উদ্যোগে প্রবাসী বাংলাদেশিদের জন্য যারা ফুড ডেলিভারি দিয়ে থাকেন তাদের বিনোদনের জন্য এই জন্য আয়োজন করে থাকেন। আমরা আজকে শুনবো তাদের মুখ থেকে যে এত সুন্দর একটি মহতি উদ্যোগ আয়োজন, তার এই কোম্পানির অন্যতম স্বত্বাধিকারী। আমি প্রথমে চলে যাচ্ছি সাইফুল ইসলাম শেখ ভাইয়ের কাছে যে আজকের এই আয়োজনকে ঘিরে। সাইফুল ইসলাম শেখ ভাই,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হাঙ্গার স্টেশনের সকল ভাই ব্রাদার একসাথে হয়েছি। আমাদের স্টার ভিউ কোম্পানির ওনারা আমাদের জন্য সুন্দর একটা খেলার আয়োজন করেছেন। মনোমুগ্ধকর পরিবেশে আমরা খেলা উপভোগ করেছি। মনের প্রশান্তি, অন্তত আমাদের যে মনের প্রশান্তি, যেটা শারীরিক এবং মানসিক যে শান্তি, সেটা আমরা আজকে উপভোগ করতে পেরেছি। আমরা ধন্যবাদ জানাই আমাদের কোম্পানির ওনার, আমাদের প্রিয় সাইফুল ইসলাম শেখকে এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই আরিফুজ্জামান ভাইকে, তারা এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ওই সাইডে এক টিম হোক আপনার, এই সাইডে এক টিম হোক, দুজন।
যে আজকের একটি মহতি উদ্যোগ, আপনার অনুভূতি?
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা এখানে প্রবাসের মাটিতে মালিক শ্রমিক আমাদের ভেদাভেদ ভুলে আমরা আজকে সবাই ভ্রাতৃত্ববোধের ঐক্যের বন্ধনে বলিত হয়ে আমরা খেলাধুলা করলাম, একটু আনন্দ ফুর্তি করলাম। আসলে খেলাধুলার পাশাপাশি, কাজের পাশাপাশি খেলাধুলার দরকার আছে, একটু আনন্দের দরকার আছে, বিনোদনের দরকার আছে। সেই হিসেবে আমরা সবাই আজকে মালিক এবং শ্রমিক ভুলে গিয়ে আমরা একে অপরের পরিপূরক হয়ে আছি।
আজকে আমাদের জেদ্দা টিমের সকল মেম্বারদেরকে নিয়ে আমরা আজকে সুন্দর একটা মুহূর্ত কাটাইছি। অলরেডি আমরা 2-3 গোলে আজকের খেলাটা সমাপ্তি হয়েছে। মোটামুটি সবাই হ্যাপি আছে, হ্যাপি আছো না সবাই?
তো আমরা চেষ্টা করতেছি প্রতি মাসে একদিন আমরা বিনোদনের জন্য রাখবো ইনশাআল্লাহ। কর্মস্থলের ফাঁকে ফাঁকে আমরা একদিন আমরা নিজেদের জন্য আমরা সবাই একসাথে হয়ে সময় দেওয়ার চেষ্টা করতেছি। প্রবাসের মাটিতে আসলে চাইলেও প্রবাসে সবাই একসাথে হওয়া যায় না। তো আমরা প্রত্যেক মাসে চেষ্টা করতেছি যে একটা আয়োজন করব আমাদের কোম্পানির সকল মেম্বারদেরকে নিয়ে। এখন অলমোস্ট আমাদের এখানে 60-70 জন আছে আর রিয়াদে আছে। তো আমরা গত সপ্তাহে রিয়াদে করছি, এই সপ্তাহে আমরা আলহামদুলিল্লাহ জেদ্দাতে করছি, আর সাথে আমরা খানারও আয়োজন করছি মাঠে ইনশাআল্লাহ। তো আমরা যারা প্রবাসে আছি আমরা চেষ্টা করবেন সবাই কর্মের ফাঁকে ফাঁকে একটু বিনোদন আর হচ্ছে যে খেলাধুলার পিছনে সময় দেওয়ার জন্য, তাহলে হার্ট ভালো থাকবে, মন ভালো থাকবে এবং কাজের প্রতি আরো স্পিড থাকবে। কারণ আমরা যারা প্রবাসে আছি ম্যাক্সিমাম লোকে ডিপ্রেশনে থাকি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।
যে আমরা হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারিতে কাজ করি সবাই, কাজের ফাঁকে ফাঁকে এ ধরনের আয়োজন সত্যি আনন্দদায়ক, মনে তৃপ্তি নিয়ে আসে। কোম্পানি ম্যানেজমেন্টকে ধন্যবাদ এ ধরনের আয়োজন করার জন্য। সত্যি আমরা আনন্দিত এ ধরনের একটা উদ্যোগ মানে উপভোগ করতে পেরে।